এজন্য জন্য যে খাজা যার হাতে লক্ষ লক্ষ বেইমান মুসলমান হয়েছে তিনি হচ্ছেন ফিউর তিনি হচ্ছেন অর্জিনিয়াল কথা কোন ঠিক কিনা তিনি নির্বেজাল অতএব তার বিরুদ্ধে কথা বলার সাহস আমাদের দেশের কোনো আলেমের নাই আমার শেখ ওনার বিরুদ্ধে হারাম একটা অক্ষর বলে নাই কি বলছে হুজুরের বক্তব্য যা বলেছে কোন বক্তব্যের মধ্যে এ কথা বলে নাই খাজা খাজা আজমিরি মাইনউদ্দিন চিস্তি এমন কোন শব্দ গুণাক্ষরে বলেন নাই এর যারা এখন খুব লাফালাফি করতেছে ওরা মূলত লাফালাফি করতেছে এজন্য জন্য যে তারা যা বাগ দিয়ে বাগ বসে যা ব্যবসা বাণিজ্য জোড়াইছিল এই যে আওয়াজ তুলেছে এই আওয়াজে সব ব্যবসা কি হয়ে যাবে বন্ধ হয়ে যাবে কথা বলেন ঠিক কিনা অতএব খাজা আজমিরি তিনি অর্জিনিয়ার ঠিক কিনা আচ্ছা বলেন তো খাজা আজমিরি ওনার নামের সাথে কি বাবা আছে খা খাজায়ে খা গান আমার দোস্ত খুব সুন্দর করে বলে খা যায় গান মানে সকল খাজাদের খাজা যাই হোক তো তিনি বলেন খা যায় খা গান উনি নিজেও তো খাজা বাবা না হ্যাঁ উনি খাজা বাবা উনি খা যায় গান বা তিনি হচ্ছেন আজমিরি সঞ্জিরি অতএব তার ব্যাপারে আমাদের সকলের সুধারণা তিনি হাকি রানি আল্লাহর ছিলেন কোনো বাংলাদেশে যারা এই খাজা খাজা বাবার নামে বন্ডামি করতেছে দাবি করে এ সমস্ত অপকর্মে লিপ্ত হচ্ছে আপনারা আশ্চর্য হবেন ব্যানারে লেখা আছে খাজা বাবা ওমক শাহ কিন্তু সেখানে ভিতরে গিয়ে দেখি জিকির করতেছে তোরাব আলী তোরাব আলী খাজা বাবা তোরাবালি বালি ডানি চিনে ও দরবার আমি নাম বলে চিনে খাজা বাবা তোরা বালি মহিলাগণ তো করতেছে কবরের চতুর্শে এ তো অবস্থায় তোরাব আলী তোরাব আলী জিকির করতেছে আমি বললাম যে এখানে কি হচ্ছে কয়ে খাজার সানে জিকি হচ্ছে খাজার সান শান গাওয়া হচ্ছে যদি খাজার নামে জিকির করা হয় আল্লাহ পাক বলছেন জিকির করো আমার নামে এটা কি চলতে দেওয়া যায় এটা চলতে দেওয়া যায় এই সমস্ত বন্ডদের আস্তানা উৎখাত করার জন্য হুজুর বলেছেন সাহেব বলেছেন এই বন্ডরা হচ্ছে ভুয়া ঠিক না বলেন মাঝে মাঝে ইউটিউবে সার্চ দিবা ফারুক আয়াম ফারুক মাঝে মাঝে ফারুক আয়াম টিভি দিবা একটা একটা আওয়াজ আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকর গুজার করছি যিনি আমাদেরকে ঈদ ফিতরের এই সময়ে বিভিন্ন জায়গায় ঘুরতে যাওয়া আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াতে যাওয়া এগুলোকে উপেক্ষা করে রসুলের শাহ রসুলের আজমতে এই আজকের এই মোবারক মাহফিলে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন শুকর করে পড়ছি আলহামদুলিল্লাহ তো আপনাদের মাঝে আমি কোরআনুল করিম থেকে সুরাত উদ্দোহা এখান থেকে একখানা সুরাতুল এন সেরহ এখান থেকে একখান আয়তে কারিমা তেল করেছি আল্লাহ তালা এই আয়তে কারিমার মধ্যে ঘোষণা করেছেন যে আপনার আলোচনাকে আমি সমুন্নত করেছি এখানে আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ আলাইহি আলহিসাল্লামার আলোচনা তার জিকির তার তার জিন্দিগির সমস্ত বিষয় আল্লাহ তালা সমুন্নত করেছেন এআতের তফসিরে অসংখ্য তেফসির গ্রন্থের মধ্যে ব্যাখ্যা করা হয়েছে এভাবে যে আমার নাম যেখানে উচ্চারিত হবে দোস্ত হাবিব আপনার নাম সেখানেই উচ্চারিত হবে জকির তামা জিক্রি আপনার নাম সেখানেই উচ্চারিত হবে যেখানে আমার নাম উচ্চারিত হবে জনাব মুফতি আল্লামা আমজাদ হুসেন সাহেব তিনি সংক্ষিপ্তভাবে এর উপরে কিছু কথা বলেছেন আজান এতাবক এমনকি সালাতের ভিতরে সালাতের ভিতরেও আমরা কি করি আসসালাম সালাতের ভিতরেও রসুলের উপরে আমরা সালাম পেশ করি আসমানে আল্লাহ নবীন শান এবং মর্যাদা কিভাবে বয়ান করেছেন বিশ্ববিখ্যাত মহাদিস যিনি পাঁচ লক্ষ হাদিসের হাফেজ ইমাম বাই হাকি তিনি দালাইলুন নবুয়তের পঞ্চম খন্ডে হাদিস বর্ণনা করেছেন عن ابي هريره رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لما خلق الله ادم خير لادم بنيه فجعل يرى فضائل بعضهم على بعض فراى نورا ساطعا على اسفلهم فقال يا ربي من هذا قال هذا احمد ومحمد হুয়াল আউয়াল ওয়াল আকিরু তা হুয়া আউয়ালু আউয়ালু মুশাফফা হাদিসের মধ্যে এসেছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন আল্লাহ তাআলা আদমকে সৃষ্টি করার পরে আল্লাহ পাক আদমকে اختیار দিয়েছেন সুযোগ দিয়েছেন আদম আলাইহিস সালাম যেন তার সন্তানদেরকে কি করতে পারে দেখে নিতে পারে তখন আদম সালাম ডান দিকে তাকাচ্ছেন সব জান্নাতি বাম দিকে তাকাচ্ছেন সব জাহান্নামি যারা ডান দিকে সব জান্নাতি রুহের জগতে তখন আদম আলাইহিস সালাম বলেন যে একটা প্রজ্বলিত লাইট আমি দেখেছি আলোকবর্তিকা দেখেছি প্রজ্বলিত আলোকবর্তিকা দেখে আমি আল্লাহকে প্রশ্ন করছি এই আলোকবর্তিকা এই লাইট এটা কার পাক তখন বলেন এটা আমার আমার বন্ধু আহমাদ আমার দোস্ত বন্ধু মুহাম্মদ সৃষ্টিতে প্রথম আর দুনিয়াতে নবুয়ত এবং রেসালাতের দায়িত্ব নিয়ে যাবে দুনিয়াতে শেষে আর হাসরের মাঠে তিনি প্রথম সুপারিশকারী হবেন আর তার সুপারিশ হাসরের মাঠে প্রথম মঞ্জুর হয়ে যাবে এজন্য জন্য জগৎ বিখ্যাত মহাদ্দিস। যিনি ইমাম আহমদ ইম্ন হাম্বাল রহমতুল্লাহ আলাই তিনি দশ লক্ষ এর অধিক হাদিসের মুখস্তকারী হাফিজুল হাদিস তিনি তার মুসনাকঞ্চের চতুর্থ খণ্ডে হাদিস বর্ণনা করেছেন সহি প্রিয় সাহাবি মিস ফাজার হাদিসের বর্ণনাকারী তিনি বলেছেন নবীটিকে প্রশ্ন করা হয়েছে মাতা কুন্তা নবিয়া হুজুর আপনি কখন থেকে নবী ছিলেন আপনি কখন থেকে নবী ছিলেন এই প্রশ্ন যখন করা হয়েছিল হুজুর তখন জবাব দিয়েছেন কুন্তু ওয়াল হেওয়াল আমি নবী ছিলাম তখনও যখন আদমের অস্তিত্ব ছিল না আদমের সৃষ্টি ছিল না আদম যখন রুহু এবং জেসেমের মাঝামাঝি ছিল মানে জেসেম ছিল তার দেহ ছিল এক জায়গায় রুহু ছিল আরেক জায়গায় তারও পূর্ব থেকে আমি নবী ছিলাম তাহলে আল্লা তালা আমাদের নবীকে আমাদের রসুলকে সাল্লাহ আলাইসাল্লামাকে কি পরিমাণ সম্মানিত করেছেন যে আসমানে আমার নবী তখনও নবী ছিলেন যখন আদমের সৃষ্টি ছিল না অস্তিত্ব ছিল না আপনারা জানেন এই বিষয়ে অনেক বক্তব্য আছে যদিও এখতলাফ আছে ইমাম মুংজিরি এবং ইমাম হাকিম বিশ্ববিখ্যাত মহাদিস এই দুইজন এ হাদিসকে সহি বলেছেন হাদিসের বর্ণনা এভাবে আল মোস্তাত গ্রন্থের দ্বিতীয় খণ্ডের

অনুতপ্ত হয়ে যখন আল্লাহর নিকটে প্রশ্ন করছে আল্লাহ আমাকে ক্ষমা করো মর্যাদার খাতিরে আল্লাহ পাক বলেন কার মর্যাদার খাতিরে তখন আদমকে এ প্রশ্নের পরে আদম বলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জাহের খাতিরে তার সম্মানের খাতিরে তার মর্যাদার খাতিরে আমাকে ক্ষমা করো আদমকে আল্লাহ পাক প্রশ্ন করেছে কাইফা আরিফতা মুহাম্মাদা তুমি কোথায় মুহাম্মদের মর্যাদা মুহাম্মদের সম্মান দেখেছ পেয়েছো আদম তখন জবাব দেন লম্মা ফলাক্টনি ওয়ানাফাফি আরো ই রফাহতু রসি ফার ই তুমাক তুবান ফিল আরসে লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদুর রসুল উল্লাহ আদম বলেন আমাকে তখন সৃষ্টি করে আমাকে প্রাণ শক্তি দিয়েছ আমি তখন প্রাণ শক্তি পেয়ে উপরের দিকে তাকিয়ে দেখি আরস্যের গায়ে এটা কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইন্নাকা লাম তাদুম্মা বিইসমিকা ইল্লা আহাব্বাল খালকি ইলাইকা হে আল্লাহ আমার মনে হয় এই যে তোমার নামের পাশাপাশি মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই মোহাম্মদ বলি সাল্লাল্লাহু এই নামটা তোমার সবচেয়ে আদরের সৃষ্টি আল্লাহ পাক তখন বলে ইয়া আদম কদ সাদাকতা তুমি ঠিক বলেছো লৌলা মোহাম্মদুল্লামা ফালাতুকা আমার দুষ্টকে আমি না বানালে তোমাদেরকে তোমাকে বানাতাম না বিশ্বাস করেন দেওবন্ধ এটাকে বিশ্বাস করে যে আমার রসুল বলেছেন আল্লাহ তালা বলেছেন যে হে আদম আমার দুষ্টকে না বানালে তোমাকে বানাতাম না কথাটা আমাদের দেওবন্ধের উলমায়কলাম মানে এ হাদিস অনুযায়ী বিশ্বাস করে কি করে না কথা বলে না নাকি আমরা করি না আমি হাকিমুল উম্মত আল্লামা আশরাফ আলী থানবী রহমতুল্লা কিতাব দেখেছি নসরুদ্দিন ফি জিকির নবীজিল হাবিব যেই ফুলের সুবাসে তামাম দুনিয়া মাতোয়ারা তার এই কিতাব আমি আগাগোড়া পুরা পড়েছি তার বইয়ের মধ্যে কিতাবের মধ্যে তিনি এই কথাগুলো উদ্ধৃতি দিয়ে প্রমাণ করেছেন রসুল্লাহর শান ও আজমত তিনি এখানে উপস্থাপন করেছেন ইমাম শেহাবুদ্দিন কাস্তালানি আল মাওয়াহেবের মধ্যে লিখেছেন প্রথম খণ্ডের উনআশি পৃষ্ঠায় লাম্মা খালাকাল্লাহু আদামা আলহামাহু আন ক্বালা ইয়া রাব লিমা কাননাইতানি আবা মুহাম্মদ ক্বালা ইয়া আদম ইরফা রাসাকা এটা কিন্তু হাদিস না সনদ সনদ সহ হাদিস না এটা ইতিহাস তারিখ বলতেছি ইতিহাস বলতেছি লাম্মা খালাকাল্লাহু আদামা ইমাম শেহাবুদ্দিন কাস্তালানি আল মাওয়াহেবের প্রথম খণ্ডে লিখেছেন আল্লাহ পাক যখন আদমকে সৃষ্টি করেছেন আল্লাহ পাক আদমকে জান্নাতের ভিতরে আহ্বান করেন ইয়া আবা মুহাম্মদ হে মোহাম্মদের বাবা হে মুহাম্মদের বাবা আদম তখন প্রশ্ন করে লিমা কেন নেই টানি আবা মুহাম্মদ আমাকে তুমি কেন মোহাম্মদের বাবা বলে আহ্বান করো আমার নাম তো শ্রেফ আদম আদম মুহাম্মদের পিতা বলে আমাকে আহ্বান করো কেন আল্লাপাক বলেন আদম মাথা তোলো মাথা তুলেছে মাথা তুলে দেখে আদমের মাথার উপরে ইসমু মুহাম্মদ শব্দ এর নামটা খোদাই করে লেখা আদম বলে এটা উপরে দেখা যাচ্ছে মুহাম্মদ এটা কে আল্লাহ পাক বলে সামায়ে আহমদ আমার দুস্থ আমার কাছে আহমদ আর দুনিয়াতে হবে আমার মুহাম্মদ আমার কাছে আহমদ দুনিয়াতে হবে কি মুহাম্মদ। লাউলা মুহাম্মাদুন লামা খলাত তুকা এটা কোন সহিহ হাদিসও না জাল হাদিসও না এবং এটা কোন জয়েফ হাদিসও না এটা ইতিহাস এটা কি বলছি আমি ইতিহাস মানলেও মানতে পারেন মানলেও কোন ওয়াহাবি না না মানলেও কোন ওয়াহাবি না কথা বুঝছেন মানলেও ওয়াহাবি না না মানলেও ওয়াহাবি না এখন কথা হলো রাসূলুল্লাহর শান ও মান যত জায়গায় কোরআন হাদিসে আছে অত কথা দয়বন্দের উলামায়ে কেরাম মানার পরেও রসুলের দুষ্মত কথা সব মান্য কি রসুলের দুষ্মত আপনারা জানেন না আমার শায়েব আরিব বিল্লাহ হকিম মুন্নফ আল্লা মা মুফতি মুস্তাক নবী কাসিম হাফিজ আহুল্লাহ উনার জবান থেকে আমি বহুবার শুনেছি হুজুর নিজে হাদিসটা বলেন উ তি তু ইলমাল আউয়ালীনা ওয়াল আখেরিন দুনিয়ার শুরু থেকে দুনিয়ার শেষ পর্যন্ত আখেরাতের শুরু থেকে আখেরাতের শেষ পর্যন্ত সমস্ত এলেম পাক আমাকে দিয়েছেন এই হাদিসটা আমাদের নিজের মুখে বলে এখন বলেন পাক দিয়েছেন দুনিয়ার শুরু থেকে দুনিয়ার শেষ পর্যন্ত আখেরাতের শুরু থেকে আখেরাতের শেষ পর্যন্ত এলেম দেওয়া হয়েছে এ হাদিস বললে আর রসুল গায়েব জানেন এই কথা বলা আর এই কথা বলা কি এক কথা বলেন নবীজি গায়েব জানেন এই কথা বলা আর নবীজি বলেছেন আমাকে দুনিয়া আখেরাতের সমস্ত এলেম দেওয়া হয়েছে এটা বলা আর ওটা বলা কি এক আমরা দুশ্মনী করি কোন জায়গাতে যে আল্লাহর উলুহিয়াতের ক্ষেত্রে রুবুয়াতের ক্ষেত্রে আল্লাহর তৌহিদের ক্ষেত্রে কোন মখলুক সমকক্ষ দুনের কথা কাছাকাছি যাবে যেতে পারবে না ঠিক না অতএব তৌহিদে খালেসের জন্য শায়েক বলতে চাচ্ছেন যে সমস্ত এলেম নবীজিকে দেওয়া হয়েছে এটা বললে শিরেক হয় না কথা কোন শিরেক হয় এটা বললে শিরেক হয় না কিন্তু নবীজি গায়েব জানেন এই কথা বলে শিরেক হয় কথা কোন এই কথা বললে কি হয় শিরেখ হয় আজকে আপাদের সামনে আমি স্পষ্ট করতে চাই যারা বলেন শুধুমাত্র মিলাদ পড়লেই কি হয় রসুলের মোহাব্বত ভালোবাসা প্রমাণিত হয় যারা বলেন কেয়াম করলেই কি হয় রসুলের ভালোবাসা আর মোহাব্বত প্রমাণিত হয় বিশ্বাস করেন যদিও তারা ক্ষেপে যাবে আমি জানি তার খেপবে কিন্তু আমার বলতে হয় আমি জানি আমি অনেক যখন বাহাসের জন্য মোনাজার জন্য ভয় পাইতাম সব সময় যদি আমাকে আমার বিপরীত পন্থী আমাকে বলে দেয় ওয়ালাম্মা তাম্মা মিন হামলিহি এটা রচয়িতাকে কে কে এবার বানাইছে আমি এটা এই বাসে গেলেই বয় পাইতাম যদি কোনোদিন কোনো মোনাজের আমার বিপরীত পন্থী বলে দেয় আপনি বলেন তো দেখি ওলাম্মা তাম্মা এটা কে এ শব্দ তৈরি করছে পৃথিবীর কোন ইতিহাস গ্রন্থের মধ্যে লেখা নাই এই এবারত কে তৈরি করেছে কথা বোঝেন না আপনারা ওলাম্মা তাম্মা এই যে এবারত পড়ে মিলাদ পড়া হয় এই মিলাদের শব্দগুলো কে তৈরি করেছে রচয়িতাকে এই পর্যন্ত পৃথিবীর কোন কিতাবের মধ্যে নাই আমি আজকে চ্যালেঞ্জ করছি যদি কেউ পারেন এই এবারত রচয়িতাকে কোন কিতাবের মধ্যে এই এবারত আছে যদি এটা প্রমাণিত প্রমাণ করতে পারে সবচেয়ে বড় মজার কথা হচ্ছে খ্রিস্টাব্দে কত খ্রিস্টাব্দে না ছয় শত চার হিজড়িতে মুজাফর উদ্দিন তিনি যে মিলাদ চালু করেছেন আর বর্তমান যে প্রচলিত মিলাদ মোটো কোনো মিলে না উনি কিন্তু সবাইকে মিলিয়ে বসে ওয়ালাম্মা তাম্মা পড়ছে এরপরে সবাইকে নিয়ে দাঁড়ায় গেছে এমন কোনো ইতিহাস গ্রন্থের মধ্যে নাই অতএব মুজাফর কুকু যে মিলাদ আবিষ্কার করেছে ওই মিলাদ তো এমনি বিদাত পরবর্তী যুগে যেই মিলাদ আমরা বানাইছি প্রচলিত সিস্টেমে ওলাম্মা তাম্মা পড়ে এরপরে কিছুক্ষণ পরে দাঁড়ায় যাওয়া দাঁড়াই আবার কতক্ষণ কাশিতে পাঠ করা এই ইয়া নবী সালামু আলাইকা ইয়া রাসূল সালামু আলাইকা এই শব্দ কে রচনা করেছে এবং কে আবিষ্কারক এমন কি কোন দিন থেকে কিয়াম শুরু হয়েছে এর ইতিহাস পরিষ্কার কোন কাগজে কোন ইতিহাস গ্রন্থে কোন কিতাবের মধ্যে নাই থাকে আমি মুতালেব সালিহিকার আমি তো গোমর জানতাম যদি আমাকে কোনো জায়গায় বলতো হে সালি সাহেব আপনি বলেন তো দেখি ইয়া নবী আলাইকা এই বাক্য কে বানাইছে এর মূল আবিষ্কারক মূল রচয়িতা কে এবং কোন সাল থেকে এ ওলাম্মা তাম্মা পড়ে কিয়াম শুরু হয়েছে কোন তারিখ থেকে এটা কোন কিতাবের মধ্যে কথা কয় না এখন আমার বক্তব্য শুনলে হয়তো অনেকের গায়ে সুলকানি শুরু হয়ে যাবে কথা কিন্তু বাস্তব এজন্য অনেক আসরার আমার জানা আছে আজকে একটা বললাম মাত্র বোঝেন নাই আজকে একটা বললাম যে আলাম্মা তাম্মা মিন আমাকে একজন আমার উস্তাদ বলছে তারিখে খাল্লিখান খাল্লিখানের মধ্যে আছে আমি তারিখে খাল্লিখান পড়া শেষ করে রেখেছি কোনো জায়গায় নাই কথা কর না পরে তো ইনসানের উজুনের মধ্যে আছে ওটাও শেষ হে সিরাতে হালাবিয়ের মধ্যে আছে ওটাও শেষ কোন কিতাবের মধ্যে নাই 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 এটা হচ্ছে সব এটা নির্ভরযোগ্য নয় যেহেতু যেহেতু কোনো ঐতিহাসিক গ্রন্থে নাই হাদিস গ্রন্থে নাই সহি কিতাবের মধ্যে নাই বানোয়াট বানুয়াটি থাকে ভুয়া ভুয়াই থাকে এজন্য যিনি খাজা যার হাতে লক্ষ লক্ষ বেঈমান মুসলমান হয়েছে তিনি হচ্ছেন ফিউর তিনি হচ্ছেন অরিজিনাল কথা কোন ঠিক কিনা তিনি নির্বেজাল অতএব তার বিরুদ্ধে কথা বলার সাহস আমাদের দেশের কোনো আলেমের নাই আমার শেখ ওনার বিরুদ্ধে হারাম একটা অক্ষর বলে নাই কি বলছে হুজুরের বক্তব্য যা বলেছে কোন বক্তব্যের মধ্যে এ কথা বলে নাই খাজারা খাজা আজমিরি মাইনউদ্দিন চিস্তি এমন কোন শব্দ গুণাক্ষরে বলেন নাই এরপরও যারা এখন খুব লাফালাফি করতেছে ওরা মূলত লাফালাফি করতেছে যে জন্য তারা যা বাঘ দিয়ে বাঘ বসায় যা ব্যবসা বাণিজ্য ছিল এই যে আওয়াজ তুলেছে এই আওয়াজে সব ব্যবসা কি হয়ে হয়ে যাবে যাবে বন্ধ কথা বলেন ঠিক না অতএব খাজা আজমিরি তিনি অর্জিনিয়ার ঠিক কিনা আচ্ছা বলেন তো খাজা আজমিরি ওনার নামের সাথে কি বাবা আছে খাজা এ খাজে গান আমার দোস্ত খুব সুন্দর করে বলে খাজা এ খাজে গান মানে সকল খাজাদের খাজা যাই হোক তো তিনি বলেন খা যায় খা উনি নিজেও তো খাজা বাবা না হ্যাঁ উনি খাজা বাবা উনি খা যায় খা বা তিনি হচ্ছেন আজমিরি সন্দিরি অতএব তার ব্যাপারে আমাদের সকলের সুধারণা তিনি হাক্কানি রব্বানী আল্লাহর ওলি ছিলেন কোন সন্দেহ ছিল সন্দেহ নাই ঠিক কি বলেন কিন্তু বাংলাদেশে যারা এই খাজা খাজা বাবার নামে বুয়া বন্ডামি করতেছে দাবি করে এ সমস্ত অপকর্মে লিপ্ত হচ্ছে আপনারা আশ্চর্য হবেন ব্যানারে লেখা আছে খাজা বাবা অমুক শাহ কিন্তু সেখানে ভিতরে গিয়ে দেখি জিকির করতেছে তোরাব আলী তোরাব আলী খাজা বাবা তোরাব আলী ডানি সাহেব ও চিনে ও দরবার আমি নাম বলে চিনে খাজা বাবা তোরাব আলী মহিলাগণ তো অফ করতেছে কবরের চতুর্পাশে এ তো অবস্থায় তোরাব আলী তোরাব আলী জিকির করতেছে আমি বললাম যে এখানে কি হচ্ছে কয় খাজার শানে জিকির হচ্ছে খাজার সান সান গাওয়া হচ্ছে যদি খাজার নামে জিকির করা হয় আল্লাহ পাক বলছেন জিকির করো আমার নামে এটা কি চলতে দেওয়া যায় কারণ চলতে দেওয়া যায় এই সমস্ত বন্ডদের আস্তানা উৎখাত করার জন্য হুজুর বলেছেন সাহেব বলেছেন এই বন্ডরা হচ্ছে ভুয়া ঠিক না বলেন অতএব ভুয়াদের পক্ষে থাকতেই হবে জান যাবে এই বন্ডদের বিরুদ্ধে আমরা কথা বলতেই থাকবো ঠিক কিনা বলেন আল্লাহ পাক যেন ওদেরকে হেদায়েত দান করেন যদি তারপরও যদি বলা হয় যে এরা সহী এরা কি সহি কেমন সহি ওই যে নবীনগর রোডে একজন খাবার খাজা বাবা আছে ওনার প্রস্রাব মরিদ্রা পান করতো কি পান করতো ফসরাব পান করতো গোসলের পানি পান করত। আল্লাহ পাক আমাদের সকলকে হেফাজত করুন যাই হোক আজকে এই পর্যন্ত মূলত এখানে আমি বয়ান শুনতে এসেছি তাদের যতগুলো অপকর্ম যতগুলো অপকর্ম বিশেষ করে হাজেন নাজের আকিদা রসুল এলমে গায়েব জানে আকিদা রসুলাম কি জাতিগুলির তৈরি আকিদা এগুলো খুব চরম কোরআন বিরোধী কথা এগুলোতে আমি তখনকার সময়ও যখন বরিষ্ঠ কথা বলতাম তখন আমাকে বলছে সেমি ওয়াহাবি কি বলেছে সেমি ওহাবি আমি বলছি যে হাজের নাজের আকিদা এটা কোনো জায়গাতে নাই আমার ছাত্রকে বললাম উনত্রিশ মিনিট বললাম তুমি একটা কিতাব থেকে বলো হাজের নাজের কোন জায়গাতে আছে কত সিরে কবির আছে তফসিরে কোথায় আছে তফসিরে কবির বলে তফসিরে কবির কাকিদের কিতাব উনি অনেক আকায়ত জানতেন মানে কোন জায়গায় থাকে না এখান থেকে বললে সেই দিকে চলে যায় ওখান থেকে ওদিকে চলে যায় মূলত আকায়দের গ্রন্থে কোন জায়গায় স্পষ্ট নবীজি হাজের নাজের এটা আহলু সুন্নাতল জামাতের আকিদা কোন জায়গায় আছে কথা বলেন না আছে না এই জন্য আমরা সহি ইসলাম পেতে হলে জন্য আমাদেরকে তালাশ করতে হলে আমরা আসতে হবে কোথায় হাক্কানি উল্লামা একরামদের কাছে আল্লাহবাক আমাদেরকে মৃত্যু পর্যন্ত হাক্কানুমা ইকরামের সহবতে থাকার তৌফিক দান করেন আলাইকুম ওয়া বারাকাতুহু